হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। যদিও আজকে একটু ভয়েস দিতে একটু প্রবলেম হবে বা হচ্ছেও এখন পর্যন্ত। তো আশেপাশে একটু বেশ শব্দ এবং খুব বৃষ্টিও পড়ছে। তো এমন সুন্দর একটা পিঠার যেহেতু রেসিপি আমি আজকে দেখাবো আপনাদের, তাই সুন্দর করে ভিডিওটা করেই নিলাম। তো এটা করছি হচ্ছে গরুর মাংসের কিমা, সাথে একটু গাজর দিয়েছিলাম। আর এই যে পিঠা বানাবো, পিঠা আমি 2-3 রকম করেই বানাই আসলে। আর আগে থেকেই খামির তৈরি করে রেখেছিলাম ময়দার, তো সেটা সুন্দর মতো ইয়ে করা হয়েছে। কিন্তু ঘটনা হয়েছে অনেকক্ষণ প্রায় 2-3 ঘন্টা আমার হয়ে গেছে এটা মানে খামিরটা করার, তাই হচ্ছে একটু নরম হয়ে গিয়েছে। আমি কিন্তু পানি কম দিয়েছিলাম, একদম শক্ত ছিল। তো যেহেতু 2-3 ঘন্টা হয়ে গেছে, তাই হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবেই একটু নরম হবে, এটাই স্বাভাবিক, কিছুই করার নাই। আসলে যেই সময়ের মধ্যে বানানোর কথা ছিল সেই সময়ের মধ্যে আমি বানিয়ে শেষ করতে পারিনি। তো এই পিঠাটা অনেকেই জানি বানান, অনেকভাবেই অনেকেই মানে তৈরি করে থাকেন, অনেকেই ভেজিটেবল দেন শুধু। আমি আজকে একটু গরুর মাংস দিয়েই করেছিলাম, আর অনেকে আলু দিয়েও করে, খেতে ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কি আমি এগুলো বানাই ঠিকই, কিন্তু আমার কেন যেন আমার নিজের হাতেরটা খেতে ভালো লাগে না। ওই বাচ্চারা খায় বা গেস্ট খায়, এটাই ভালো লাগে আসলে। তো কিছু করার নাই, এই তো আমি সুন্দর মতো বানিয়ে একদম কেটে নিলাম। তারপরে হচ্ছে একটু বানাবো ফুলকপি আকারের যে ইয়ে হয় মোমো শেপ, সেটারও একটা বানাবো। এই সবজি দিয়েই বানিয়েছি। আর করে নিব হচ্ছে মানে খোলাতে যে ইয়ে হয় পিঠা বানায়, খোলা জালি বলে অনেকে, অনেকে চাপটি বলে, আমাদের মাদারীপুরে যদিও চাপটি বলে, আর জানি না কার কার কোন দেশে কি বলে। আর তবে এই পিঠাটা হচ্ছে অনেকেই ইয়ে পিঠা বলে, কি বলে, সবজি পিঠা বলে, অনেকে মাংসের পিঠা বলে, যে যেভাবে আসলে বানায়। আবার এটা কিন্তু এই পিঠাটা আবার নারকেল দিয়েও পুর পুর মানে ভরে যে পিঠাটা বানায় বা ভাজে সেটাকেও বলে। আসলে এক এক জায়গায় এক এক রকম। আর পুরটা আমি মনে করি আসল, যেহেতু খামিরটা সবাই তৈরি করতে পারে, আর পুরের এই পিঠার মধ্যে কে কি পুর দিবে সেই অনুযায়ী কিন্তু নামকরণ হওয়া মানে করা হয়, যেটা আমি মানে ফিল করি বা আমি বুঝতে পারি। তো যাই হোক, সুন্দর করে একটু ভেজে নিলাম। আমি কিন্তু একটু হালকা হালকা ভাজা দিয়েই কিন্তু ডিপে রেখে দিব। অনেকগুলো বানিয়েছি, আসলে এত বড় ভিডিও তো করা সম্ভব না। এদিক দিয়ে আমি একটু পোলার চাল আর হচ্ছে ভাতের চাল সুন্দর মতো 6 ঘন্টা ভিজিয়েছিলাম। তারপর সুন্দর করে আমি এভাবে ব্লেন্ড করলাম। ব্লেন্ড করার পরে আপনারা দেখতে পাবেন মাটির হাঁড়িতেই আমি আসলে পিঠাটা বানাবো। আর এই পিঠাটা কিন্তু আমার শাশুড়ি আমার খেতে পছন্দ করে, যেহেতু সন্ধ্যার সময় একটু চা দিয়ে খায় বা আমাদের সবারই পছন্দ মোটামুটি। দুই ছেলে যেহেতু খায় না, তো এই জন্য হচ্ছে গিয়ে দেখা যায় যে আমার শাশুড়ি আমার খাওয়া হয়, আমার হাজব্যান্ড অনেক সময় খায়, তো কিছু করার নেই। তো আস্তে আস্তে করে যেহেতু পিঠাটা বানানোর একটা প্রসেস চলছে। আর এই যে সুন্দর করে আমি কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখন বানাবো হচ্ছে 2-3 রকমই বানাবো। একটা বানাবো হচ্ছে চিতই পিঠা, আর একটা একটু পুরো ইয়ে হয়ে যাবে, কি বলে একদম মানে রুটির মতো করে বানাবো। আর এটা পিঠাটা কিন্তু খুব সহজেই কিন্তু বানানো যায়, ঠিক আছে। আর এখানে আমি এক হাত ধরেছি আর এক হাতে পিঠা বানানো একটু টাফ কিন্তু। আর আমি ইয়ে দিয়ে করছি, চামচ দিয়ে একটু বড় করার চেষ্টা করছি, তা না হলে ফোনটা ধরার কেউ নাই এখানে। আর এই তো বানানোর পরে কিন্তু যেরকম একটু শক্ত হয়েছে স্বাভাবিক। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো অবশ্যই জানাবেন।